জুলাই আন্দোলনে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে শেখ হাসিনার নির্দেশে এভাবেই গণহত্যা চালায় আইনশৃঙ্খলা বাহিনীর একটা অংশ এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। 4G আমরা কিছুটা আমরা কমিয়ে 2G-তে নিয়ে আসলাম। কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
আর সে সময় ইন্টারনেট বন্ধের মূল হোতা তখনকার আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এক এক সময় এক এক বক্তব্য দিয়ে এভাবেই তামাশা করেছেন জাতিসংঘে।
তার জন্য আমরা ফিজিক্যাল এবং ডিজিটাল ইন্টেলিজেন্স ব্যবস্থা জোরদার করছি। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই পরিস্থিতির উন্নয়ন আমরা ঘটাতে পারব।
ইন্টারনেট বন্ধ করে এবং গণহত্যা চালিয়ে পরিস্থিতি নিজেদের পক্ষে নেয়ার আশা করলেও বুকের তাজা রক্ত দিয়ে ঘাতকদের পতন ঘটিয়েছে ছাত্র জনতা। আর হাসিনার পতনের পর গণহত্যার মামলায় গ্রেপ্তার হন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে পলক স্বীকার করেন, গণহত্যা ধামাচাপা দিতেই বন্ধ করা হয় ইন্টারনেট।
প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয়, ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
এর আগে দায়িত্ব গ্রহণের প্রথম দিনই যারা ইন্টারনেট বন্ধ করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম।
গত আন্দোলনে যে ডিজিটাল ক্র্যাকডাউন আমরা বলেছি ইন্টারনেট বন্ধ করে, তার তদন্তের জন্য আজকে আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে।
তবে হাসিনার পতনের ৮ মাস পরও এখনও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে, বরং দায়ী সরকারি কর্মকর্তাদের পুনর্বাসন করা হচ্ছে বিভিন্নভাবে। ইন্টারনেট ক্র্যাকডাউনের সঙ্গে জড়িত বেসরকারি প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি এখন পর্যন্ত। এমনকি তদন্তেও প্রকাশ করা হয়নি জড়িত কর্মকর্তাদের পরিচয়। ইন্টারনেট বন্ধের মাধ্যমে জুলাই গণহত্যার নেপথ্যে ছিলেন যারা, তাদের পরিচয় জানাবো। তবে তার আগে জানা যাক ইন্টারনেট শাটডাউন কার্যকর করা হয় কিভাবে। গ্রাহকদের হাতে ইন্টারনেট পৌঁছাতে পাড়ি দিতে হয় কয়েকটি ধাপ। এই প্রক্রিয়ার শুরুতেই রয়েছে সাবমেরিন কেবল এবং ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল, যাদের মাধ্যমে দেশের বাইরের সঙ্গে ডেটা আদান প্রদান, সংযোগ স্থাপন করা হয়। সাবমেরিন কেবল অপারেটর বিএসসিপিএলসি এবং আইসিটি অপারেটর সামিট সহ মোট ৬টি প্রতিষ্ঠান থেকে আইআইজিগুলো ব্যান্ডউইথ কিনে থাকে। বর্তমানে দেশে ৩৬টি আইআইজি বা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে লাইসেন্সধারী প্রতিষ্ঠান রয়েছে, যারা এই ব্যান্ডউইথ সরবরাহ করে আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারগুলোকে। আর এসব আইএসপির মাধ্যমেই ইন্টারনেট পৌঁছায় গ্রাহকদের কাছে। আর এই পুরো কাঠামো সাবমেরিন কেবল থেকে শুরু করে আইআইজি এবং আইএসপি, এই তিন ধাপের।